আপনারা বলছি না ফ্যান লেখা লাগে বারো ইঞ্চি কত?
বারোশো।
আপনাদের জন্য নিয়ে আসছি গরমের মধ্যে দামাকা এবং লাক্সারিয়াস, ঠিক আছে? ত্রিশ ইঞ্চি স্যামসাং, হ্যাঁ।
আচ্ছা
এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বেসিক বুশি টিভি, বুশি টিভি,
আচ্ছা, উনিশশো টিভি।
উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android original Samsung smart four K four K T V এক রেট, এটার মধ্যে ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মানে স্যামসাং তো মানে colour. আচ্ছা, ছয়।
বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র রিচার্জেবল ডিল, মাল সামান এগুলো থাকবে, দাম।
মাহরুজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা
তো এবার আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বেশ কিছু টিভির কালেকশন নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা
ভাটিয়ারী টিভির আড়ত দিদার মেরিন টিভির আড়ত Ujjal on the go, go to Didar Marine, ঠিক আছে।
আচ্ছা, টিভি রাখো। আচ্ছা, Didar marine.
দিদার মেরিন টিভির আড়ত, হ্যাঁ, ভাটিয়ারীর মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে চমক কি আছে? সর্বনিম্ন চমক কি আছে?
সর্বনিম্ন চমক হচ্ছে যে কি দুই হাজার টাকা থেকে শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত টিভি থাকবে,
আচ্ছা আচ্ছা, সকল কেউ বাদ যাবে না কোনো শিশু।
বাদ যাবে না কোনো শিশু, শিশু থেকে নিয়ে বুড়ো মানে একবার মুরব্বী পর্যন্ত আছে, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা
তো শুরু করা যাক, হ্যাঁ, নাকি আর কিছু বলবো লেকচার আর কিছু বলা লাগবে না।
আচ্ছা, না আর কিছু বলা লাগবে না, আমরা শুরু করি ভিডিও।
তো শুরু করি। প্রথম শুরুতে দেখাচ্ছি যে এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ inch L G four K smart T V, ঠিক আছে, মেড ইন কোরিয়া। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এই উনিশ হাজার টাকা, মেটাল বডি, ঠিক আছে, হ্যাঁ মেটাল বডি, অনলি মাত্র কত টাকা?
মেড ইন কোরিয়া, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং, পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, ঠিক আছে, একেবারে নিখুঁত ফ্রেশ কন্ডিশন, জাস্ট এদিকে বর্ডারের সঙ্গে দাগ আছে, এগুলা ক্যামেরায় আসে না, দেখাও যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি আপনার থেকে লাগবে যে টিভিটা কি একেবারে নিখুঁত ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আড়াই হাজার টাকা, অনলি মাত্র আড়াই হাজার, পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি, ঠিক আছে।
আঠাশ হাজার, আঠাশ হাজার। আচ্ছা,
এরপর এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে থাকবে এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি, ব্র্যান্ডেড টিভির মধ্যে এক বছরের ওয়ারেন্টি, তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড, এক বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এক বছরের ওয়ারেন্টি দিবেন? ওয়ারেন্টি পঁচিশ হাজার টাকা।
যেখানে চায়না টিভি বিক্রি করে পঁচিশ হাজার, আমি এখানে ওয়ারেন্টি দিয়ে অরিজিনাল টিভি বিক্রি করতেছি পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
মডেল নাম্বারটা একটু দেখাই,
দেখিয়ে দেন মডেল নাম্বারটা।
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার না?
যে এটা না, দাঁড়ান, এটা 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 মডেল নাম্বার, এটা হচ্ছে মডেল নাম্বার, বিস্তারিত বিস্তারিত সব চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বার। তো এটা এটা সার্চ করলে বিস্তারিত চলে আসবে।
স্মার্ট অ্যান্ড্রয়েড অরিজিনাল স্যামসাং, এক বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইস কত বললাম? পঁচিশ হাজার টাকা, শোরুম কন্ডিশন মাল, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট, এক বছরের ওয়ারেন্টি এটার মধ্যে, ঠিক আছে।
এক বছরও ওয়ারেন্টি আছে।
এক বছরের ওয়ারেন্টি, প্রাইস রাখবো যে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট টিভি অনলি মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে, একেবারে নিখুঁত কন্ডিশন।
পনেরো হাজার। ওকে, নিখুঁত কন্ডিশন।
এরপরে দিয়ে এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি দাদা, পঁয়ষট্টি ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের, ঠিক আছে, স্মার্ট ফোর কে টিভি।
এটা কি পঁয়ষট্টি ইঞ্চি? ভাই, এটা তো ক্যামেরা তো আসতেছে না, এত বড়
এটা হচ্ছে দানব দানব, ঠিক আছে, পঁয়ষট্টি ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট ফোর কে টিভি এক রেট, এটার মধ্যে ছয় মাস ওয়ারেন্টি থাকবে।
দানব। আচ্ছা আচ্ছা, ছয় মাস।
অনেকজনে বড় টিভি কিনতে চায় কিন্তু বয়ে কিনতে পারে না, মানে টাকা এত টাকা দিয়ে কিনবো, এটাতে শোরুম প্রাইস দুই লক্ষ টাকার উপরে।
আচ্ছা,
এখন আমি যত টাকা দিয়ে সেল করি না কেন, কিন্তু যারা পুরাতন মাল কিনে তারা তো বাজেট কম, বুঝেন নাই?
অবশ্যই
তো ধরেন এটা মানে এমনি ওয়ারেন্টি ছাড়া, এটা আমি এর আগের ভিডিওতে ওয়ারেন্টি ছাড়া একটা সেল করছি যে পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আপনার আগের ভিডিওতে দেখাইছিলাম গত ভিডিওতে, হ্যাঁ, ওটার মধ্যে ওয়ারেন্টি ছিল না।
পঁয়ষট্টি হাজার। হ্যাঁ হ্যাঁ
তো ওটার থেকে এটা আরও ভালো কোয়ালিটি, আরও বেস্ট কোয়ালিটি, ঠিক আছে। তো এই জন্য এটা আমি ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি। এটার প্যানেল হচ্ছে নতুন।
হ্যাঁ
তো আপনার যেটা গত ভিডিওতে সেল করছিলাম ওইটার ওয়ারেন্টি ছিল না, ঠিক আছে, এটার ওয়ারেন্টি আছে, ছয় মাস ওয়ারেন্টি আছে, নিঃসন্দেহ কিনতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি ওয়ারেন্টি দিচ্ছি, এখানে কি নাই আর কোনো ভয় নাই, ঠিক আছে।
ভেজাল নাই।
তো এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
হ্যাঁ, শোরুম প্রাইস দুই লক্ষ টাকার উপরে, আপনাকে ওয়ারেন্টি দিবে এক বছর, আর আমি আশি হাজার টাকা দিয়ে ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা তো ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছে, ছয় মাস চলবো এরকম না, হ্যাঁ, পাঁচ সাত বছর দশ বছর অনায়াসে চলে যাবে।
আর ভাই কালারটা কি
কালারটা অসাধারণ, ফোর কে টিভি, ঠিক আছে।
ফোর কে?
এই যে দেখেন original Samsung smart four K voice control, ঠিক আছে, পঁয়ষট্টি ইঞ্চি original Samsung smart four K voice control.
ভাই স্যামসাং তো মানে colour Voice control.
Duplicate Samsung হলো আরও আশি হাজার টাকা জরিমানা দিব আমি, আশি হাজার টাকা জরিমানা।
আশি হাজার টাকা জরিমানা দিয়ে দিবেন। ঠিক আছে।
আপনি মডেল নাম্বারটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার।
এটা হচ্ছে মডেল নাম্বার, বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবেন।
আচ্ছা, গুগলে।
পিছনের পিছনের অংশটা দেখা দেন একটু,
আচ্ছা,
ঠিক আছে।
টিভি অনেক স্লিম,
হ্যাঁ, অনেক স্লিম। এটা স্যামসাং এর মাল তো ভাইয়া।
স্যামসাং এর মাল,
হ্যাঁ, এটা তাহলে কত বললাম, ছয় মাস ওয়ারেন্টি থাকবে, দাম বলছি অনলি মাত্র এইটি থাউজেন্ড, আশি হাজার টাকা।
এইটি থাউজেন্ড।
দাদা
হ্যাঁ,
এটা প্রাইস কত জানেন?
কত?
বত্রিশ ইঞ্চি বেসিক এলইডি অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা কি কাপাকাপির জন্য দুই হাজার টাকা হয়ে গেছে।
টিভি এটা টিভির নাম হচ্ছে বুশে টিভি।
বুঝছে টিভি,
বুশে টিভি কি টিভি?
বুঝছে।
বুশে টিভি।
আচ্ছা,
এটা অনলি মাত্র দুই হাজার টাকা, বেসিক এলইডি বত্রিশ ইঞ্চি, অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার। আচ্ছা,
টিভির নাম হচ্ছে বুশে টিভি।
বুঝছে। এটা কি কি আছে ইউজ করতে পারবে ভাইয়া?
এটা সিসি ক্যামেরা, সিসি ক্যামেরাতে দেখবে।
আচ্ছা,
যেমন ধরেন আমারটা দেখেন, আমার এখানে সবগুলা তো এখানে লাগছে, বুঝছেন তো? এটার থেকে এটা আরো ভালো না? বুশে টিভি এটা আরো ভালো না আমার সিসি ক্যামেরার চেয়ে?
অবশ্যই।
এরপরে দেখেন,
আর সিসি ক্যামেরার জন্য তো হাইফাই টিভির প্রয়োজন নাই।
প্রয়োজন নাই। এরপরে দেখেন, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে স্মার্ট টিভি, ঠিক আছে?
স্মার্ট টিভি।
এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও বুশে টিভি, ঠিক আছে?
আচ্ছা, জাম্বো
জাম্বো। এটার দাম হচ্ছে অনলি মাত্র নয় হাজার টাকা। কত টাকা?
নয় নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা
এরপরে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার এই উনপঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control Google, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এ টু জেড সব ফাংশন আছে, লেটেস্ট মডেল মাল, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে, আবার নিচে সাউন্ড বারও আছে।
সাউন্ড বারও আছে।
হ্যাঁ, প্রাইস রাখবো যে অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা,
উনপঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, only মাত্র কত টাকা?
পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার। সাথে পাবেন এক বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি,
আর আপনি যদি বলেন যে কেউ ওয়ারেন্টি লাগবে না, মানে ওয়ারেন্টি ছাড়া নেবেন, তাহলে দাম পড়বে যে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
ওয়ারেন্টি ছাড়া দাম পড়বে কত? উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
তবে আবার টিভি আমি এটা দিব না, এটা হচ্ছে ইনটেক নতুন ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা
যে দেখেন বারকোড সহকারে, হ্যাঁ।
আচ্ছা,
তো এটা থাকবে যে ওয়ারেন্টি ছাড়া, হ্যাঁ, ওয়ান টাইম উনিশ হাজার, আর লং টাইম পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে?
ওয়ান টেন, পঁয়ত্রিশ হাজার। ওকে,
এরপর এদিকে দেখেন বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, কালারটা অনেক সুন্দর।
স্মার্ট অ্যান্ড্রয়েড
এটা প্রাইস রাখবো অনলি মাত্র সাত হাজার টাকা, অনলি মাত্র কত টাকা? সরি, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি এলজি, অরিজিনাল এলজি, বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
এলজি। আচ্ছা, ওকে,
বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড বুশে টিভি, মানে এগুলো হচ্ছে আগের যুগের টিভি, কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা প্রাইস ওজন হচ্ছে যে কি আপনার আট দশ কেজি হবে এরকম।
আট দশ কেজি হবে।
এটা এটা এগুলো অনেক হেভি মানের, বুঝছেন তো?
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার, ঠিক আছে?
দশ হাজার টাকা,
কঙ্কা নিলে নয় হাজার, এলজি নিলে দশ হাজার।
দশ হাজার।
এরপর এদিকে দেখেন আরেকটা, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এগারেট, এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটাও সাত হাজার পাঁচশো। এগুলো হচ্ছে চাইনা সোনি, যেগুলো অরিজিনাল সোনি ওগুলো হচ্ছে দশ হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে সব ধরনের আছে, আমি দেখাচ্ছি। এদিকে দেখেন একটা এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি বেসিক বুশি টিভি। তো এদিকে একটা বল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলার দাম, এটার দাম পড়বে যে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, তিন হাজার টাকা।
কত টাকা? তিন হাজার টাকা। তিন হাজার টাকায় এই বুশ টিভিটা নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এই বুস্টার কারণে, এই বুস্টার কারণে এটার দাম কত? তিন হাজার, ঠিক আছে?
তিন হাজার।
টিভির নাম কি?
বুশ।
Bush TV.
আচ্ছা
এরপর এদিকে আসেন, এদিকে আরেকটা দেখেন, এটা হচ্ছে যে কি আপনার বত্রিশ ইঞ্চি স্যামসাং, হ্যাঁ, জাম্বো প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, কোনো দাগ টাগ নাই, অনলি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, জাম্বু টিভি। হুম, নয় হাজার টাকা।
প্যাডেল স্ট্যান্ড আছে, প্লাস নিচে সাউন্ড বার আছে, অনলি মাত্র নয় হাজার।
সাউন্ড বারো, নয় হাজার টাকা।
এরপর দেখেন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি স্মার্ট টিভি বি গ্রেড, ঠিক আছে, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার।
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি বেসিক, চল্লিশ ইঞ্চি basic L E D B grade, only মাত্র ছয় হাজার।
বেসিক। আচ্ছা, ছয় হাজার টাকা।
চল্লিশ ইঞ্চি বেসিক বি গ্রেড অনলি মাত্র কত টাকা? ছয় হাজার টাকা।
ছয় হাজার। একটা গ্রিন লাইন আছে।
হ্যাঁ, গ্রিন লাইন আছে।
আচ্ছা
এরপরে দেখেন ছোট ভাই,
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
চব্বিশ ইঞ্চি। আচ্ছা
চব্বিশ ইঞ্চি বেসিক এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কোনো ঝামেলা নাই। নিচের প্যাডেল হ্যাঙ্গার সহকার আছে, ঠিক আছে, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
চব্বিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, অনলি মাত্র কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশশো টাকা। এরপরে দেখেন বিগো বত্রিশ ইঞ্চি বিগো স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
বিগ বিগো সাত হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি বেসিক, একটু ওয়েট, আরেকটা ভিডিও আসুক। বত্রিশ ইঞ্চি বেসিক এলইডি টিভি, ঠিক আছে, দুইটা সুতা আছে আর ফোরা টিভি ক্লিয়ার, অনলি মাত্র চার হাজার টাকা।
আচ্ছা,
দাদা আপনাদের জন্য নিয়ে আসছি গরমের মধ্যে দামাকা এবং লাক্সারিয়াস, ঠিক আছে, পাঁচ পাকা, পাঁচ পাকা ফাঁক ফ্যান, জিএফসি ফাঁক ফ্যান একই প্যাকেট হচ্ছে জিএফসির, আবার ফ্যানের মধ্যে খোদাই করা লেখা আছে ফাঁক ফ্যান, বুঝেন নাই তো?
এ ভাই এটা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন খুবই লাক্সারিয়াস এক্সক্লুসিভ ফ্যান। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেতাল্লিশশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশশো।
কত টাকা? যার থেকে যত পিস লাগবে অ্যাভেলেবেল দেওয়া যাবে, দাম পড়বে তেতাল্লিশশো টাকা, সাথে পাচ্ছেন এক বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, তেতাল্লিশশো টাকা। এরপরে দেখেন দাদা, এটা হচ্ছে যে কি আপনার চার পাকা, ঠিক আছে, চার পাকা লাক্সারিয়াস ফ্যান, এক বছর ওয়ারেন্টি থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
চার পাখা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় চার পাকা লাক্সারিয়াস ফ্যান, ঠিক আছে, জিএফসি, এক বছর ওয়ারেন্টি। আর পাঁচ পাকা, হ্যাঁ সুন্দর লাগতেছে, বাতাস ভালো, চার পাকার, হ্যাঁ চার পাকা কত?
আচ্ছা, সেরকম ফ্যান ভাই, এই ডিজাইনগুলোর জন্য মানে সুন্দর লাগছে। হ্যাঁ, বাতাসও ভালো হবে।
পঁয়ত্রিশশো। আর পাঁচ পাকা অনলি মাত্র তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো।
কত? বিয়াল্লিশশো, তেতাল্লিশশো।
ওকে,
আফরোজ ভাই, এই তো ভাইয়া, তো গরমের কোনো কালেকশন আছে?
কি অবস্থা ভাইজান? গরমের কালেকশন মানে আজকে গরমের মধ্যে খেলা খেলবো আমি, পাঙ্খা লই পাঙ্খা লই খেলা চলবো আজকে।
পাঙ্খা লই তো পাঙ্খার তো দাম বেশি, চার্জার ফ্যান আছে আপনার কাছে? চার্জার ফ্যান পানির রেটে?
পানির রেটে দিব ভাই, গরম যত বেশি পড়বে ফ্যানের দাম তত কমবে, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই
আপনি যখন আমার দোকানে প্রথম থেকে ভিডিও করতেছেন তখন শীতকাল ছিল, শীতকালের পরে গরম আস্তে আস্তে বাড়তেছে, আমার দোকানে ফ্যানের দাম আস্তে আস্তে কমতেছে, ঠিক আছে?
কমতেছে। কি এক মানুষ তো বাড়িয়ে দেয়, অন্যান্য ব্যবসায়ীরা তো বাড়িয়ে দেয়।
আমার কমবে, আমি জাস্ট এখন মাল বেশি পাইছি তো আমার কিনা কম পড়ছে, আমি কম কম দিয়ে সেল করতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো চার্জার ফ্যানের মধ্যে একটা সত্য হচ্ছে পুরো টাকা পেমেন্ট, কারণ আমি যেহেতু একেবারে তেনা ফাটা দামে মাল বিক্রি করব, আপনি যদি পুরো টাকা পেমেন্ট দিতে না পারেন তাহলে মাল কেনার দরকার নাই, নক দেওয়ার কি দরকার নাই, দোকান আসতে পারলে লইয়েন, ঠিক আছে আমার কথা?
পুরো টাকা পেমেন্ট করতে হবে। দোকানের ঠিকানাটা দেখিয়ে দেয়।
আমার দোকান হচ্ছে যে কি চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে?
দিদার মেরে।
দিদার মেরিন, এদিকে আসেন।
ওকে,
এটা হচ্ছে বারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, ঠিক আছে?
আচ্ছা,
বারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান, এটা প্রাইস কত জানেন?
রিচার্জেবল। আচ্ছা, কত হবে?
আগে বাতাস খান,
আড়াই হাজার তিন হাজার টাকা হবে।
অনলি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
বারো ইঞ্চি রিচার্জেবল ফ্যান বারোশো টাকা। আপনি যদি টাকা পেমেন্ট করতে না পারেন, আপনি আমার রিপোর্ট মারেন, বুঝছেন? আমার ভিডিও দেখার দরকার নেই, ডিসলাইক মারে দেন, হ্যাঁ, কি আবার কিছু মন্তব্য করেন না, মন্তব্যগুলো খারাপ জিনিস। ওই দেখছেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মৌলভীবাজার যাইতেছে, হ্যাঁ, এগুলো বাইরে বাইরে সবগুলো বাইরে দিকে আসেন। তো ওই বারো ইঞ্চি ফ্যান এগুলো আমার থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল অনলি মাত্র বারোশো টাকা করে, ঠিক আছে?
বারোশো টাকা করে।
বারোশো টাকা করে।
আচ্ছা
এদিকে আরও আছে ইউজ কালেকশন, ক্যানেডি, ডিফেন্ডার, ওসাকা, মালের কোনো শেষ নাই, অভাব নাই।
আচ্ছা, হ্যাঁ,
দাদা কত টাকা বললাম? অনলি মাত্র বারোশো, বারো ইঞ্চি বারোশো।
বারোশো। আচ্ছা,
আমি যে প্রাইসগুলো বলতেছি আপনারা ওগুলো মনোযোগ সহকারে দামটা শুনবেন, আমি দিবে দিবে ব্যাকআপ দিবে।
এবার ব্যাকআপ তো মানে দুই ঘন্টা আড়াই ঘন্টা দিবে না?
এরপরে দেখেন এটা আরো সুন্দর মাল,
ক্যানেডি
ক্যানেডি, বাতাস কিরকম, হেভি বাতাস, হ্যাঁ খুব মিষ্টি বাতাস।
বাতাস তো ভালো, খুব মিষ্টি বাতাস।
দাম কত?
দাম এটা কত? বারোশো।
বারোশো টাকা। আবার লন বারোশো টাকা, বারো ইঞ্চি বারোশো।
বারো ইঞ্চি বারোশো টাকা। আচ্ছা,
আপনারা বলছি না ফ্যান লেখা লাগে বারো ইঞ্চি কত?
বারোশো।
বারোশো টাকা আপনার challenging price.
Challenging challenging price
এরপরে দেখেন ওসাকা,
ওসাকা. আচ্ছা, ব্র্যান্ড ভেদে কি দাম ভিন্ন নাই? মানে ইঞ্চি ইঞ্চি ভেদে দাম ভিন্ন।
না না যার থেকে যেটা ভালো লাগে, মুভ টুপ সব ওকে, অনলি বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
কত টাকা?
বারোশো।
এগুলো হচ্ছে যে কি অকশনের ফ্যান, ঠিক আছে? জাহাজে কিন্তু চার্জার ফ্যান পাওয়া যায় না, জাহাজে কারেন্ট যায় না, জাহাজে চার্জার ফ্যান দিয়ে কি করবো?
আচ্ছা, এটা তো একটু যুক্তিসঙ্গত কথা।
দাম কত? অনলি মাত্র, হ্যাঁ দাম কত? অনলি মাত্র বারোশো টাকা, ফুল টাকা পেমেন্ট।
বারোশো। আচ্ছা আচ্ছা, এর চেয়েও বড় নাই?
যাতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলে যে ভাই কন্ডিশনে পাঠান, তখন মাথায় বোধহয় গিয়ারে, বুঝছেন?
আচ্ছা,
যেটা ওইখানে বলার কথা এটা এখানে বলে দিছি। আপনি ফুল টাকা পেমেন্ট করতে না পারলে নক দেওয়ার দরকার নাই, কথা সোজা।
ওকে, শুধু অনলি ফ্যানের ক্ষেত্রে।
হ্যাঁ, অনলি ফ্যানের ক্ষেত্রে
আচ্ছা, আর আর বড় আছে ভাইয়া?
এগুলো করতেছি যে যার থেকে টাকা আছে সে শোরুমে যেতেছে, ঠিক আছে?
আচ্ছা,
যার থেকে টাকা নাই সে আমার থেকে কিনতেছে।
অবশ্যই
এগুলো হচ্ছে যে সেবা। বারোশো টাকা কি চার্জার ফ্যান ভাই
অবশ্যই
কেউ দিতে পারবে? পারবে না। বাটির আর একশোটার উপরে দোকান আছে, খালি বডিয়ে বিক্রি করতে পারবে না বারোশো টাকা দিয়ে,
অবশ্যই
বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো।
এরপর আসি আর একটু উপরে, ষোলো ইঞ্চি,
আচ্ছা, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি প্রাইস কেমন হবে?
ষোলো ইঞ্চি ষোলোশো টাকা, ষোলো ইঞ্চি ষোলোশো।
ষোলোশো। না, আমি তো ভাবছি দুই হাজার ক্রস করবে।
না,
ষোলো ইঞ্চি ষোলো ষোলোশো টাকা।
আমার প্রাইস থাকে যে সবসময় ডাউন, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ষোলো ইঞ্চি ষোলোশো, বারো ইঞ্চি বারোশো, ঠিক আছে?
ষোলোশো, বারোশো। আচ্ছা,
ষোলো ইঞ্চি ষোলোশো, ঠিক আছে?
ষোলোশো টাকা।
যার থেকে যত পিস লাগে মাল নিতে পারবে। খুচরা পাইকারি একই দর।
আচ্ছা
আগে প্রাইস আর একটু বেশি ছিল, পাইকারি রেট আরো কম ছিল, এখন খুচরা পাইকারি একই দাম, ঠিক আছে?
আচ্ছা, একই দাম। আচ্ছা,
কত টাকা?
ষোলোশো।
ষোলোশো টাকা।
আর ভাইয়া বিভিন্ন ডিজাইনের ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো দেখা যাবে।
এগুলো দেখাবো আগে, ষোলো ইঞ্চিগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, ষোলোশো,
কত টাকা? ষোলোশো টাকা। কত টাকা?
ষোলোশো।
ষোলোশো টাকা। এখানে অনেক জায়গা লাগে, বুঝছেন?
আচ্ছা,
আমি এতগুলা শো করতে পারতেছি না, অনেক মাল।
আপনাদের গোডাউনে আরো প্রচুর পরিমাণে স্টক আছে।
এই যে এই জায়গাটা খালি রাখছি, দোকান বন্ধ করার পর বাইরে যে মালগুলো শো করছি ওগুলো রাখার জন্য, ওই জন্য এখানে মাল এত যা আসছে তা রাখছি।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ফ্যানের অভাব নেই, বুঝছেন?
আচ্ছা,
অনলি মাত্র কত টাকা? ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
বিভিন্ন ডিজাইনের ফ্যান ষোলোশো টাকা, ফ্যান প্লাস লাইট।
আনকমন একটা লাইটও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এরপর এদিকে আরো আছে ষোলোশো টাকা, এটাও ষোলোশো টাকা, ঠিক আছে?
এটাও ষোলোশো।
বাতাস হেভি দেখেন, ষোলোশো টাকা।
আনকমন একটা ফ্যান,
এদিকে আরেকটা আছে ষোলোশো টাকা, ঠিক আছে?
ষোলোশো।
ষোলোশো টাকা,
ওকে,
ষোলোশো টাকা, বারোশো টাকা, ঠিক আছে?
ষোলোশো,
বারোশো টাকা। কত টাকা?
বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, এটা তো ভাইয়া ডাইরেক্ট লাইনেও চলবে না ফ্যানগুলো?
ডাইরেক্ট লাইনে চলবে, কারেন্টও চলবে।
আচ্ছা,
এদিকে আরেকটা দেখেন, লাইট ফ্যান ষোলোশো টাকা।
লাইট প্লাস ফ্যান, একের ভিতর দুই।
আর আমার এখানে মাল বিক্রি হওয়ার পরে দিয়ে আমি মাল মানে গোডাউন থেকে এখানে আনি নাই, সেম সেম মাল স্ট্যান্ড থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেম মাল স্ট্যান্ড থাকবে দুই হাজার টাকা, যেগুলো স্ট্যান্ড ওগুলা, ঠিক আছে?
ওকে ওকে।
সেম মাল, তবে ওইটা হবে সাইজ এতটুকু।
আচ্ছা ভাই, এর থেকে আর আর বড় ফ্যান হবে?
কত আছে তো?
আচ্ছা, ওগুলো একটু দেখাবেন।
বড় ফ্যানও আছে। এদিকে কতগুলো আছে এগুলো দেখেন, এগুলো স্ট্যান্ড ফ্যান কারেন্টের নতুন মাল, ঠিক আছে। এগুলোর দাম পড়বে যে আপনার তেত্রিশশো টাকা করে, তেত্রিশশো টাকা, হ্যাঁ ব্র্যান্ড নিউ।
তেত্রিশশো টাকা ব্র্যান্ড নিউ,
এরপর এদিকে আরও আছে, এদিকে দেখেন, এটা হচ্ছে অফিসিয়াল ফ্যান, ঠিক আছে, বক্স ফ্যান। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র ষোলোশো টাকা, খুব খুব ভালো একটা ফ্যান, ঠিক আছে।
ষোলোশো টাকা। আচ্ছা,
এদিকে আরেকটা দেখেন, high speed, high speed direct কারেন্টে বুলেট ফ্যান, এটা এটা প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
direct direct কারেন্টে এক হাজার টাকা।
ইয়া সোনি ব্রাভিয়া এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর ওয়ারেন্টি থাকবে।
বত্রিশ ইঞ্চি সোনি। আচ্ছা, ওয়ারেন্টি।
পিছনের দিকে মডেল নাম্বারটা একটু দেখেন, এই সোনি, এ দেখেন মেড ইন মালয়েশিয়া, এদিকে দেখেন Model model number টাম্বার সব সব দেখেন, ঠিক আছে।
আচ্ছা, made in Malaysia. আচ্ছা, ওকে,
খোদাই করা সোনি, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, অরিজিনাল মাল, এক বছর ওয়ারেন্টি, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপর এদিকে আরেকটা দেখেন, এটা অরিজিনাল সোনির মাল, বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন।
ব্রাভিয়া। আচ্ছা,
পিছনে দেখান, এই মডেল নাম্বারটা একটু দেখান, made in Malaysia, smart Android, voice control, only মাত্র দশ হাজার টাকা, অনলি মাত্র দশ হাজার টাকা।
okay okay, voice control দশ হাজার,
এদিকে দেখেন খুব সুন্দর একটা লাক্সারিয়াস ঘড়ি আছে, অনলি মাত্র দুই হাজার টাকা, অনলি মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
দাদা লাগেজ ব্যাগ, ঠিক আছে, লাগেজ ব্যাগ ছোট হচ্ছে যে কি আপনার নয়শো আটশো টাকা, বড়টা এক হাজার, ছোট আটশো টাকা, বড় এক হাজার টাকা, একেবারে ফানির দামে, ঠিক আছে।
লাকিস ব্যাগ। আচ্ছা আচ্ছা, বড়টা এক হাজার, এক হাজার
ছোট কত?
আটশো, এক।
আটশো, বড় এগুলো আবার এগুলো আবার ইনটেক নতুন, ব্যবহার করা না।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন স্পিকার, এটা হচ্ছে যে কি আপনার আট ইঞ্চি ডাবল স্পিকার, ঠিক আছে, আট ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমডিফায়ার একটা, solar current battery A to Z সব চলবে, মেমোরি ফ্যান্ডেড, ব্লুটুথ, তারপর এদিকে আবার মাইক্রোফোনের লাইনও দেওয়া আছে, আবার রিমোটও আছে, সাথে এক বছর ওয়ারেন্টিও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রাইস রাখবো অনলি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর কেউ যদি বলে যে এর থেকে সেম স্পিকার মানে আর একটু কম দামে, তাইলে একুশশো পঞ্চাশ টাকা।
আর একটু কম দাম, একুশশো পঞ্চাশ টাকা,
ছয় ইঞ্চি ডাবল লইলে একুশশো পঞ্চাশ, আর আট ইঞ্চি ডাবল ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
এদিকে রিচার্জেবল ফ্যান আছে ছোট, অনলি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এদিকে rechargeable fan plus air cooler, ঠিক আছে, মানে এগুলো ওয়ান টাইম অফিসিয়াল আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা
এদিকে এই রিচার্জেবল গ্যাসে ড্রিল, ঠিক আছে, এটা রিচার্জেবল ড্রিল, মাল সামান এগুলো থাকবে, দাম হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা। এটা কিন্তু বাসা বাড়ির জন্য পারফেক্ট ভাই।
এগুলা মানে স্ক্রুপ খোলা ফিটিংয়ের জন্য আর কি।
আচ্ছা,
এদিকে সিঙ্গারের আয়রন আছে ইনটেক নতুন, এটা হচ্ছে বাইশশো ওয়াট, এটা হচ্ছে দুই হাজার ওয়াট, যার থেকে যেটা লাগে নিতে পারবে।
এটা ভাই প্যাকেট করা নাই কেন?
এগুলা প্যাকেট মানে ছিঁড়ে গেছে আর কি, মাল ইউজ পরিমাণ আছে, একটারও প্যাকেট নাই,
আচ্ছা, এমনি না, মানে এটা জিজ্ঞেস করার কারণ হচ্ছে মাল তো ব্র্যান্ড নিউ, ইনটেক নতুন, তো প্যাকেট।
ইনটেক নতুন মাল এগুলা, পলি সহকারে প্যাকেট ফেলাই দিছে আর কি ভাই।
আচ্ছা,
ফানি মানে প্যাকেট ফানি খাই প্যাকেট নষ্ট হয়ে গেছে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণে প্রাইসটা ডাউন হয়ে গেছে।
হ্যাঁ ডাউন হয়ে গেছে। এগুলো শোরুমে ছাব্বিশশো, আমি দিচ্ছি বারোশো পঞ্চাশ, বুঝছেন?
আচ্ছা, খালি প্যাকেটটার ব্যবধান।
প্যাকেটটার ব্যবধানে, প্যাকেট নষ্ট না হলে এগুলো আমার কাছে আসতো না, বুঝেন নাই?
আচ্ছা, অবশ্যই।
বাসার ওয়ারিংয়ের তার, ঠিক আছে?
ওয়ারেন্টটা।
হ্যাঁ, এগুলা যারা এই এগ্রো ফার্ম, গরুর ফার্ম, মুরগির ফার্ম, হ্যাঁ, তারপর দি বাসা বাড়িতে ওয়ারিং করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আবার অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম তামা মিক্স আর কি।
অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে যে কি প্রতি কেজি চারশো, পাঁচ কেজি দুই হাজার।
পাঁচ কেজি দুই হাজার।
আর এটা দেখেন, এটা হচ্ছে যে কি সার্ভিস তার, হ্যাঁ, এটা হচ্ছে প্রতি কেজি তিনশো টাকা, দশ কেজি তিন হাজার।
সার্ভিস তার তিনশো টাকা করে।
এটা এক কেজি পঞ্চাশ ফিট, ঠিক আছে?
আচ্ছা।